হুম।
দেখো গাছে লঙ্কা হয়েছে, লঙ্কাটা কেমন কালো কালো ছোটো ছোটো না, এই যে হ্যাঁ, এই যে নিজের গাছের লঙ্কা লাগানো তার একটা আলাদা, যতই কিনে খাওয়া হয় না কেন বলো।
হুম, লঙ্কা হচ্ছে তো, লঙ্কা হচ্ছে। হুম। হুম,
হ্যাঁ, এটাও হয়েছে তো, এই যে এইগুলো,
সব হচ্ছে।
এই যে কতগুলো ধরেছে গো।
হুম, ধরেছে তো, আমি দেখেছি।
এই জগদ্ধাত্রী পুজোর সময় মায়ের ভোগে রান্না করেছিল, সেগুলো আছে, এদিকেও আছে।
হুম হুম।
আর দেখো আমার এই গাছটার ফুলটা একটা বন্ধু দেখাও।
হুম।
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকেও সকালবেলা উঠে সব রোদ দিচ্ছে, আজ রোদের তাপটা কম, মানে জোর কম যাকে বলে, তাপ একদম নেই। তাও তো জামা কাপড় রোদে দিতে হবে, শুকনো করতে হবে। আর আজকে রান্না বান্নাও আছে, সব কিছুই আছে, সব কিছু মিলিয়ে গুড মর্নিংটা শুরু করে দিলাম লঙ্কা গাছ দেখিয়ে। দেখুন লঙ্কা গাছ কেমন হয়েছে, আমার গাছে ফুল হয়েছে, এটা এই গাছটাতে ফুল চলে এসছে।
হুম।
এটা হচ্ছে লবঙ্গ গাছের মতন, এই যে লবঙ্গ গাছ ফুল চলে এসছে, ছোটো ছোটো ফুল, আর খুব সেন্ট, খুব সেন্ট।
হুম। হুম। হুম।
এদিকের ডালটা
ডগে ডগে ফুল আসছে।
সব ডগে ডগে ফুল এসছে, কচি কচি ফুল। অনেকদিন বাগানটা দেখা হয়নি তো,
এই গাছে প্রতিদিন জল দিতে হবে।
জল কি যত্ন করতে হবে না, অনেকদিন বাগানে আমি ঘুরিও নি, দেখাও হয়নি, এবার দেখতে হবে বাগানটা।
হুম। না। হুম।
ঠিক আছে, আর আজকে আপনারা দেখতে পাবেন আমরা বোতল ব্যবস্থা ছেড়ে দিয়েছি সে তো, আর
তোমার রান্নার সঙ্গে সঙ্গে তোমার রান্না তো একটা দেয়া হবেই, তার সঙ্গে সঙ্গে একটা স্পেশাল ভিডিও ছাড়বো পরে।
হ্যাঁ, আর আমরা মূর্তি নদী চলে এবার ভুটান সীমান্তে যাব।
হ্যাঁ, মূর্তি নদীর হোটেল থেকে বেরিয়ে দারুণ চা বাগান।
হ্যাঁ, মূর্তি নদী থেকে বেরিয়ে আজকে ভুটান সীমান্ত। হ্যাঁ, দুদিকে চা বাগান, খুব সুন্দর, মানে মনোরম পরিবেশ, আর জায়গাগুলো দেখতে এত সুন্দর, সে তো হবেই।
হ্যাঁ, পরিবেশ।
শুনুন, বিভিন্ন জায়গা বিভিন্ন রকম, সেগুলো তো বলে কোনো লাভ নাই।
হুম।
আর সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবে। রান্না বান্না করবো সকালে, আর আপনাদের সাথে বিরক্ত করবো না, আমারও প্রচুর কাজ আছে, কেননা বাইরে থেকে ফিরে আসলে কী যে কাজ আর কী যে কাচাকুচি, কী যে অবস্থা, একবার বন্ধুদের তাকিয়ে দেখি দাও যে কী অবস্থা।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, আর এখন কথা বলছি না, বুঝলে।
সব জামা কাপড় সব টেনে টেনে বার করে নিয়ে গেছি, এখন সব পরিষ্কার করে সব কুচি শুকনো রোদ খাওয়ানা
সব সব সবাই 2-3 দিন ধরে চলছে, পরিষ্কার কাচাকুচি চলছে, রোদের আবার জোর নেই, তুলা।
সব চলছে এখন।
এই গোলাপটা কি সুন্দর হয়েছে গো, আমি তো দেখিনি।
হুম।
হ্যাঁ,
অনেকগুলো গোলাপ হয়েছে,
আমি তো দেখিনি, আর অনেক দিন বাগানে আসিনি।
অনেকগুলো গোলাপ হয়েছে,
কি সুন্দর গোলাপগুলো হয়েছে, বাগানে আসিনি না, অনেকদিন বাগানে আসি, বাইরেই বেরোয়নি, মানে ঘরের কাজ, বাইরে যাব তার গুছানা, একদম কি অবস্থা চললো।
অনেকগুলো গোলাপ হয়েছে। হুম। হুম। হুম।
যাই হোক, সে তো করতেই হবে না। কি সুন্দর দুটো গোলাপ হয়েছে, জবা হয়েছে, পাতাগুলো ফুলে ভরে গেল।
হুম। হুম। হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন। জবা টবা হয়েছে, প্রচুর ফুল হয়েছে।
জবা হয়েছে অনেক,
হ্যাঁ, জবা একটা দুটো তিনটে চারটা পাঁচটা জবা হয়েছে।
অনেক জবা হয়েছে।
হ্যাঁ, পাঁচটা জবা হয়েছে।
হ্যাঁ, ওইদিকেও হয়েছে, বুঝছো?
ওই তো ওগুলো নিয়েই পাঁচটা মনে হলো।
হ্যাঁ।
এদিকে তো গোলাপ ফুল হয়েছে বুঝলে, এদিকে গোলাপ ফুলটা, গোলাপটা লাল টকটকা গোলাপ।
হুম। হ্যাঁ, এদিকে এদিকে গোলাপ হচ্ছে। হ্যাঁ, ওই যে।
এই যে এই যে
হুম।
এই যে অনেক গোলাপ হয়েছে। এই গোলাপটা
এদিকে সন্ধ্যা মালতী হয়েছে।
অনেকগুলোই গোলাপ হয়েছে, এখানেও লাল গোলাপ হয়েছে, দেখেছো?
হুম হুম হুম
এদিকেও লাল গোলাপ হয়েছে। এই যে এই যে
হুম
এই যে এই যে
হুম।
আরো আছে কোথায় কে জানে, বাগানে কোনো ঢোকাই হয়নি।
ওখানেও হচ্ছে, ওই সামনের দিকেও হয়েছে। হুম।
ও, আজ কতদিন বাগানেই আমি এসেছি, বাগানে কি অবস্থা হয়ে আসছে, আমাকে বাগান আবার সাজিয়ে রাখতে হবে তো হবেই।
শিউলি ফুলগুলো পড়ছে টুস টুস করে।
তাও আমার এখন চলছে বলো, নাহলে মানে শীতকালে শিউলি ফুল খুব একটা দেখা যায় না, তাও চলছে, পুজোটা তো হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকো, রান্না বান্না আছে সব শেয়ার করবো।
হুম।
ঠিক আছে, তুমি এখন রাখো, আমি রান্না বান্নার দিকে যাই, বুঝলে।
আজকে স্পেশাল কড়াইশুঁটি দিয়ে BandhakopirGhanta।
তেল দিলাম।
এটা কি করবে?
এটা বাঁধাকপির ঘন্ট।
বাঁধাকপি দিয়ে ঘন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কড়াইশুঁটি দিবে এতে।
হ্যাঁ, কড়াইশুঁটি, টমেটো, তেজপাতা, এটা হচ্ছে দারচিনি দিলাম, দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি,
আচ্ছা। হুম
আর লবঙ্গ দিয়ে দিচ্ছি।
হুম
তেজপাতা দিয়ে দিই। তেজপাতা দিয়ে দিই, একবারে দিয়ে দেবো, বুঝলে?
হুম
একটু জিরে দেবো।
হুম।
এটা আলুগুলো একটু ভেজে নিই প্রথমে, গ্যাসটা কমাই।
দিয়ে দাও, দিয়ে দাও।
কপিগুলো ভালো করে কেটে কুটে ধুয়ে একদম রেডি করে রেখেছি।
হুম, ঠিক আছে।
এখন শীতে বাঁধাকপি খেতে ভালো লাগে।
হুম।
এবারে টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
তো কড়াইশুটিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আছে তার সাথে দিয়ে দিচ্ছি।
হুম।
এই টমেটোটা দিয়ে দিই বুঝলে, এটাও দিয়ে দিই।
দিয়ে দাও।
তো সিদ্ধ খুন্তি দিয়ে মানে করে দিলে, ঘেটে দিলে ও নরম তো জিনিস, ও ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এতে হলুদ দিচ্ছি
হুম।
আর একটু লবণ দেবো।
হুম।
আমি অল্পই দিচ্ছি, কেন বলো তো, বাঁধাকপিটা কিন্তু কমে যাবে।
হুম।
এবার একটু চাপা দিয়ে দিই, উপর নিচে করে দেওয়া যাবে।
হুম। হুম।
কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপি
হুম।
একটু চাপা দিয়ে দিই বুঝলে।
দিয়ে দাও। হুম। হুম।
এবারে একটু আদা জিরে বাটা দিচ্ছি, হ্যাঁ
হুম।
আমি পেস্ট করে রেখে দিই।
হুম।
আর একটু দিয়ে দিই।
হুম।
আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কা দেবো।
দাও।
গন্ধটা কেমন হয়েছে বলো?
হুম।
হুম,
হুম।
এবার একটু মিষ্টি দেবো বুঝলে।
দিয়ে দাও।
দেখো জল দিতে হলো না কিন্তু, হ্যাঁ তোমার ওই বাঁধাকপির জলে টমেটোতে দেখো কতটুকু হয়ে গেল।
হুম।
আচ্ছা লবণ দিয়েছি না আমি,
হুম। হ্যাঁ, দিয়েছো।
আরও কমে যাবে, আরও কমে যাবে।
হুম।
এগুলা দিয়ে আর একবার চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
সব বাঁধাকপিটা এই টমেটোগুলো সব দেখলে,
হুম।
এখনকার বাঁধাকপি মানে তো শাকের মতন জিনিস না, কিন্তু খেতে শীতকালে বাঁধাকপিটা খুব ভালো লাগে আমার।
হুম। হুম।
চাপা দেওয়া থাক গ্যাসটা। বাঁধাকপি হয়ে গেছে, যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়েছে, আবার ভাপে সিদ্ধ হয়ে যাবে। কমপ্লিট বুঝলে, সব কমপ্লিট।
বাঁধাকপির ঘন্ট নাকি?
হুম
বাঁধাকপির ঘন্ট বলবে তো?
হুম
এর সাথে একটু কেটে কেটে দিলাম, তাহলে মেটটা খেয়ে যাবে।
হুম
রান্না কমপ্লিট।
কমপ্লিট।
এরকম
এটা আজকে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি ঘন্ট।
আচ্ছা,
কড়াইশুঁটি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, ওই একই জিনিস,
কড়াইশুঁটি, হ্যাঁ কড়াইশুঁটি,
একই জিনিস, হ্যাঁ।
যে কড়াইশুঁটি সেই মটরশুঁটি, হ্যাঁ সেই শুকনো হয়ে গেলে মটর কলাই হয়ে যাবে, ঘুগনি হবে।
কড়াইশুঁটি দিয়ে। হুম হুম হুম
হ্যাঁ, এ শীতকালে সবজি সত্যি কথা বলতে কি বাঁধাকপিটা এখন খেতে এত ভালো লাগে, টমেটো দেওয়া হয়েছে, তার সাথে কড়াইশুঁটি।
বাঁধাকপি, টমেটো, কড়াইশুঁটি, তার সঙ্গে আলু দিয়ে ঘন্ট,
হ্যাঁ হ্যাঁ, আলু তো দিতেই হবে, অল্প হলেও আলু দিতে হবে তাও।
ভালো হয়েছে,
হ্যাঁ, ঘন্ট করেছি, বাঁধাকপির ঘন্ট,
বাঁধাকপির ঘন্ট।
ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে ভালো?
হুম হুম, একদম।
সব ঠিকঠাক আছে তো? নুন, ঝাল, মিষ্টি।
হুম হুম,
বাঁধাকপি এখন সবাই রান্না করবে, খেতে এবারে যে যেমন করে করবে,
হুম, ফার্স্ট ক্লাস, গন্ধ উঠেছে ভালো।
একদম ভালো লাগছে খেতে।
হুম,
ভালো লাগে।
হুম
তাহলে টেস্ট হয়েছে বলছি।
হুম।
ঠিক আছে, খাওয়া দাওয়া কর।
হ্যাঁ, তাহলে আপনারাও ওই রকমভাবে বাঁধাকপিটা করবেন, কড়াইশুঁটি, টমেটো, হ্যাঁ, আর যেভাবে এখন সবাই বাঁধাকপি রান্না করতে না, আমি আমার মতো করে সহজভাবে রান্নাটা করেছি। আপনারা পছন্দ হলে দেখতে পারেন, দেখবেন, আর অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাঁধাকপি বাজারে এখন প্রচুর, হ্যাঁ, রকমারি করে খাওয়া যায়, এটাই আর কি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি।